ব্যথা লাগে?
হুম, কিছু লাগে।
চাপ দেন, ঠিক আছে।
আমি সৌদি গেছিলাম, সৌদিতে স্ট্রোক করে আইছি, আইয়া ইনশাল্লাহ বিপ্লব ভাইয়ের কাছে আমি আইয়া চিকিৎসা হওয়ার পরে আল্লাহ দিলে ইনশাল্লাহ অনেক ইনশাল্লাহ সুস্থ আছি। আল্লাহ দিলে আমি খুব ভালো আছি, অনেক কোনো সব কিছু ইনশাল্লাহ আমার কোনো সমস্যা হয় না,
হাঁটাচলা করতে পারেন? একটু হাইটে দেখান তো, একটু হাইটে দেখান।
কোনো সমস্যা হয় না। আমি ইনশাল্লাহ তার কাছে চিকিৎসা হওয়ার পরে আল্লাহ দিলে ইনশাল্লাহ পুরো সুস্থ, কোনো সমস্যা নেই আমার।
আজকে একটি সফলতার গল্প বলবো। আমার পাশে যে ভদ্রলোক বসে আছেন উনি হচ্ছে জাহাঙ্গীর কবির।
জাহাঙ্গীর ভাই।
উনি অনেক ভালো মানুষ। উনি সৌদি আরবে ছিলেন, স্ট্রোক করে আমাদের কাছে ঢাকা পেইন প্যারালাইসিস হসপিটালে আসছিলেন। খুবই খারাপ অবস্থা ছিল। এখন মানে এক মাসের মতো চিকিৎসা দেওয়ার পরে উনি এখন পুরোপুরি সুস্থ, কথা বলতে পারে, হাঁটতে পারে। উনি স্বাভাবিকভাবে, উনি মনেই হয় না যে উনি স্ট্রোক করছিল। আপনি তো রোগীর মুখ থেকেই শুনলেন। আপনাদের যদি কারো পেশেন্ট স্ট্রোক বা প্যারালাইসিসের কোনো পেশেন্ট থাকে, অবহেলা না করে দ্রুত চিকিৎসা নিলে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। ধন্যবাদ সবাইকে।